সম্মানিত বৃক্ষপ্রেমী, গাছপ্রেমী ক্রেতা ভাই এবং বন্ধুগণ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে ফেলছেন কীরকম ভিডিও যাচ্ছে, যে আমাদের কিছু চারা গাছ ডেলিভারির জন্য প্রস্তুত আছে, যেগুলো আপনার ছাদ বাগানের জন্য সেসব চারা গাছ আমাদের, সেগুলো জিও ব্যাগ সেট আপকৃত চারা গাছ আছে আমাদের আজকে ডেলিভারির জন্য প্রস্তুত হচ্ছে। দেখতে পাচ্ছেন বারো মাসি আম গাছও এর ভেতরে কিন্তু থাকতেছে ফলসহ, যেটা দেখলেন ওটা হচ্ছে বাড়ি এগারোর জাত। এবং পাশাপাশি আরও কী কী গাছ থাকতেছে সেগুলোই আমি তুলে ধরার চেষ্টা করতেছি। উনি নিয়েছেন সকল ভ্যারাইটিস বারো মাসি ফলের জাত, তার ভেতরে আপনার এ আছে ভিয়েতনামি হলুদ মালটা আছে, আবার রয়েছে আপনার সুপার ভাগোয়া আনার, বিভিন্ন জাতের আনার এবং বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন চারা গাছ আছে আমাদের কাছে। এগুলো সবগুলো পাবেন কিন্তু আপনারা জিও ব্যাগ সেট আপকৃত ছাদ বাগান উপযোগী, এবং আপনাদের এটাতে কোনো আপনার হচ্ছে ব্যাগ কোনো চেঞ্জ করার প্রশ্ন নেই, সরাসরি আপনারা ছাদে নিয়ে গিয়ে রাখতে পারবেন। এগুলো দেখুন উনি নিয়েছেন মোট আট দশটি, দশটির মতো হচ্ছে এই সুপার ভাগোয়া আনার এবং অন্যান্য জাতের আনার চারা গাছ। পাশাপাশি নিয়েছেন ভিয়েতনামি যে পিঙ্ক কাঁঠাল আছে, এগুলোর মাঝারি সাইজের গাছ উনি বাড়ির বাসা বাড়ির নিচে মাটিতে লাগাবে সেগুলোর জন্য নিয়েছে। পাশাপাশি পাশাপাশি আরও উনি নিয়েছেন আপনার হচ্ছে বিভিন্ন সাইটের বিভিন্ন কোয়ালিটির গাছ। তো আপনারা ভিডিওটি পুরো পুরো মতো দেখুন, ভিডিও দেখলে অবশ্যই আপনারা বুঝতে পারবেন। এখানে আবার দেখুন আপনারা আমরা কি ধরনের চারা গাছগুলো বিক্রি করি। এই যে দেখুন বারো মাসি চায়না ড্রপ আম আছে, ছাদ বাগান উপযোগী যতগুলো চারা গাছ আছে সেই চারা গাছগুলো আমরা আজকে ডেলিভারি হচ্ছে। পাশাপাশি ডেলিভারি হচ্ছে অন্য অন্যজনের এই আপনার হাইব্রিড সিঙ্গাপুরি সুপারি, যেটা হাইব্রিড সুপারি, সিঙ্গাপুরি সুপারি চারা গাছও আমরা কিন্তু ডেলিভারি দিচ্ছি। দেখুন এই গাছের গঠন গঠন এবং এর কোয়ালিটি কত সুন্দর। আর এগুলো কিন্তু আপনার সর্বোচ্চ দুই থেকে আড়াই বছর তিন বছরের ভেতরেই ফলন পাবেন হান্ড্রেড পারসেন্ট। রয়েছেন আরও আপনার হচ্ছে লিচু চারা গাছ, যেগুলো ছাদ বাগান উপযোগী দেখতেছেন সেগুলো হচ্ছে উনি নিয়েছেন ছাদের জন্য, আর যেগুলো অন্য সাইডে দেখতেছেন ওনার ওনারও চারা আছে, পাশাপাশি অন্যজনেরও চারা আছে। সেই চারা গাছগুলো আমি দেখাচ্ছি আপনাদের। অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং স্বল্প দামে এই ধরনের চারা গাছগুলো ক্রয় করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনিক নার্সারি বগুড়াতে, অনিক নার্সারি বগুড়া আপনাদেরকে ভিডিও কলে দেখে আপনারা যেটা পছন্দ করবেন সেই চারা গাছটি দেওয়ার ব্যবস্থা করবে এবং সেই গাছটি আপনার হাতে তুলে দেবে। এখানে আপনারা দেখুন জিও ব্যাগ সেট আপ কিন্তু প্রথমে আপনারা দেখছেন কিন্তু হচ্ছে ভিয়েতনামি বারো মাসি পিঙ্ক কাঁঠাল, যেটা আপনার গামলেস আঠাবিহীন। পাশাপাশি আপনার নিয়েছেন মালটা, অনেক জাতের মালটা নিয়েছেন, আবার নিয়েছেন আনার এবং আম গাছ নিয়েছেন এবং নিয়েছেন অনেক অনেক প্রজাতির চারা গাছ নিয়েছেন। ওনার ওনার হচ্ছে ছাদে লাগাবেন এই চারা গাছগুলো, ছাদের উপযোগী সকল ধরনের চারা গাছ থাকবে আমাদের কাছে। তো চারা গাছ ক্রয় করতে আপনারাও আমাদের কাছে কল করতে পারেন।